অনেকদিন হয়ে গেল আপনাদের জন্য কোনো পাল্টার ভিডিও বানানো হয়নি। আজকে ভাবলাম একটা পাল্টার ভিডিও বানাই। আমার বাড়িতে নতুন দুটো ক্লাস আরম্ভ হয়েছে, শনিবার বিকেলে আর রোববার সকালে। তাদের তালের কনসেপ্ট বোঝাতে গিয়ে একটা পাল্টা করাচ্ছিলাম। ভাবলাম এই মজাদার কনসেপ্টটা আপনাদের সঙ্গেও শেয়ার করি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে আমাদের মূল উপজীব্য, আমাদের প্রধান উপজীব্য হচ্ছে রবীন্দ্রনাথের গান। কিন্তু রবীন্দ্রনাথের গানের পাশাপাশি হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের রেয়াজ করাটাও অত্যন্ত জরুরি। এই প্র্যাকটিসগুলো যদি আমাদের না থাকে, রবীন্দ্রনাথের গান কেন, কোনো গানই আমরা ভালোভাবে গাইতে পারবো না। এবার পাল্টা এই কনসেপ্টটা একটা খুব জরুরি কনসেপ্ট। আগেও বহু আলোচনা করেছি, বহু পুরনো ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনাদের দেখার অনুরোধ রইল। আমাদের সবথেকে পাল্টা নিয়ে মিসকনসেপশন হচ্ছে দুটো। এক নম্বর হচ্ছে পাল্টা শুধুমাত্র সুরের রেয়াজ, ছন্দের বা তালের রেয়াজ না। এই জায়গাটায় আমরা সব থেকে বড় ভুল করি। পাল্টা যদি আমরা তানপুরার সঙ্গে হাতে তাল রেখে না করি, পাল্টা করার 50% উপকারিতা আমি কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। দ্বিতীয় যে জায়গাটা, যেটা অনেকেই এখানে কমেন্টে বলবেন যে স্যার পুরো পাল্টাটা আমাদের লিখে দিন, আমরা পাল্টাটা মুখস্থ করে নেব। এইখানে আমাদের সঙ্গীত শিক্ষার, আধুনিক যুগের সঙ্গীত শিক্ষার সব থেকে বড় ফেলিওর বা ড্রব্যাক। এই প্রশ্নটা অনেকটা অঙ্কের স্যারকে এরকম বলা যে স্যার আপনি অঙ্কটা করে দিন, আমি মুখস্থ করে নেব, সেটা তো আমরা বলি না। তাহলে পাল্টাটা হচ্ছে গানের অঙ্ক। পাল্টা জিনিসটা কি? একটা সজ্জা, একটা বিন্যাস, যেটা আমরা একটা স্বরগ্রাম বা একটা স্কেলের প্রত্যেকটা নোটের ওপর প্রয়োগ করব। যেমন ধরা যাক 1 2 3, এই বিন্যাসটা যদি আমি প্রয়োগ করি, আমি একটু তানপুরা চালাই, আপনাদের আওয়াজ বেশি লাগতে পারে, আমি তানপুরাটা দূরে রেখেছি, আশা করি আপনাদের অসুবিধা হবে না। ধরা যাক 1 2 3 সা রে গা। এবার এই বিন্যাসটাকে যদি আমি রে থেকে করি, রে গা মা, গা থেকে করলে গা মা পা। একইভাবে যখন আমি অবরোহণ করছি তখন চড়ার সা কিন্তু আমার 1, তাহলে তার রেসপেক্টে নি আমার 2, ধা আমার 3। আরোহী ক্রমে কিন্তু এরা 6 আর 7 ছিল। অবরোহী ক্রমে কিন্তু সা যদি আমার 1 হয়, চড়া সা যদি আমার 1 হয়, তাহলে নি আমার 2, ধা আমার 3। তাহলে সেম ফর্মুলা 1 2 3 অ্যাপ্লাই করে আমি পাবো সা নি ধা নি ধা পা। এবার নি থেকে অ্যাপ্লাই করলাম, ধা থেকে অ্যাপ্লাই করলে ধা পা মা অ্যান্ড সো অন। তাহলে এই যে একদম বেসিক একটা ফান্ডামেন্টাল পাল্টা, এটাও কিন্তু পুরোটা লিখে দেওয়ার কিছু নেই। তা সে শিশু শিক্ষার্থী হন আর বয়স্ক শিক্ষার্থী হন, তাকে বুঝতে হবে এই অঙ্কটা তাকে মাথায় পারতে হবে। এই যে সানিধার পরের ধাপটা কি হবে, এই ভাবনাটা যতক্ষণ না মাথার মধ্যে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের সাংগীতিক যে বোধ সেটা ডেভেলপ করবে না।
সুতরাং আমি জানি অনেকেই অনুরোধ করবেন স্যার পাল্টাটা এখানে লিখে দিন, এবং এটা একটা পিডিএফ বানিয়ে একটা লিঙ্ক দিয়েই দেওয়া যায় ডাউনলোড করার, কিন্তু আমি সেটা করার পক্ষপাতী নই। আমি চাই আপনারা পাল্টাটা ভাবুন আমার সঙ্গে, ভুল হোক কিন্তু ভাবুন। আজকে আমরা একটা খুব সহজ পাল্টা নেব। আমাদের পুরনো পাল্টার ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন যে আমরা প্রাথমিক অবস্থায় দু ধরনের পাল্টার উপরে খুব জোর দিই, একটা সপাট আর একটা ছুট। একটা কন্টিনিউয়াস যায়, একটা লাফিয়ে লাফিয়ে যায়। ডিটেল ভিডিও আছে, আমি কার্ড দিয়ে দেবো, খুব জরুরি পাল্টা। এবার আমাদের সাপাটের অনেক রকম রেওয়াজের মধ্যে একটা রেওয়াজ আপনারা মনে করে দেখুন এরকম ছিল, সা সা রে সা, সা রে গা রে সা, সা রে গা মা গা রে সা। যারা পুরনো ভিডিও দেখেছেন খুব কমন পাল্টা, নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে। এখানে এইটার যদি একটা টুকরোকে আমরা নিয়ে নিই, ধরা যাক সা সা রে সা, সা রে গা রে সা, এইটুকুকে আমরা যদি একটা পাল্টার ফরম্যাট ভাবি, তাহলে ভেবে দেখুন সা এটা দুমাত্রা, সা রে সা এটাও দুমাত্রা, সা রে গা রে সা। আমরা শিখেছিলাম সাপাটের সময়, যারা ভিডিওটা দেখেছেন, যে সাপাটের স্টার্টিং নোট এবং এন্ডিং নোট দুমাত্রার হয়, হলে শুনতে ভালো লাগে এবং তালে তাকে প্র্যাকটিস করতে আমাদের সুবিধা হয়। তা এখানেও তাই আমরা রাখছি, সা দুমাত্রা, সা রে সা এটা দুমাত্রা, সা রে গা রে সা। করগুনে যদি দেখাই আপনাদের, সা সা রে সা, সা রে গা রে সা, তাহলে টোটাল 12টা মাত্রা পাচ্ছি। এবার 12 এটা একটা খুব ভালো সংখ্যা। এই 12 সংখ্যাটা 3 দিয়ে বিভাজ্য, 4 দিয়ে বিভাজ্য, 6 দিয়ে বিভাজ্য। আমরা এই পাল্টাটাকেই দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক এবং চতুর্মাত্রিক দিয়ে করব। প্রথম আমরা এটা করব চতুর্মাত্রিক। চতুর্মাত্রিক একতাল বলে একটা তাল আছে 12 মাত্রার, সেটার সঙ্গেও প্র্যাকটিস করা যেতে পারে, সেটার সঙ্গেই প্র্যাকটিস করা বেশি গ্রামাটিক্যাল হয়, কিন্তু আমাদের যে ডিজিটাল তবলা আমরা ইউজ করব তাতে এই তালটা পাওয়া যায় না। এটা খানিকটা রবীন্দ্র সৃষ্ট একটা তাল, দ্রুতগতির যেটা বাজে, ফলে এই তালটা ওখানে পাবো না। আমরা পৌরি বলে চতুর্মাত্রিক একটা তাল, চলুন এটাই ব্যবহার করি। 150 বিটস পার মিনিটসে পৌরি চলছে, 1 2 3 4 1 2 3 4। এই ছন্দে, এই লয়ে আমরা এই পাল্টাটা বলবো। চলুন আমার সঙ্গে বলুন, ভুল হোক হোঁচট খান, কিন্তু বলুন। কি বলবো? 1 1 2 1 1 2 3 2 1। এই হচ্ছে আমাদের পাল্টার ফর্মুলা। চলুন বলি, সা সা রে সা, সা রে গা রে সা, রে রে গা রে রে গা মা গা রে গা গা মা গা গা মা পা মা গা মা মা পা মা মা পা ধা পা মা পা পা ধা পা পা ধা নি ধা পা ধা ধা নি ধা ধা নি সা নি ধা নি নি সা নি নি সা রে সা নি সা সা রে সা সা রে গা রে সা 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 নি সা সা নি ধা নি সা নি নি ধা নি নি ধা পা ধা নি ধা ধা পা ধা ধা পা মা পা ধা পা পা মা পা পা মা গা মা পা মা মা গা মা মা গা রে গা মা গা গা রে গা গা রে সা রে গা রে রে সা রে রে সা নি সা রে সা সা নি সা সা নি ধা নি সা। সহজ। এইবার আমাদের এই 12 মাত্রার সব থেকে প্রচলিত তাল যেটা, সেটা হচ্ছে একতাল। একতালের বিন্যাস কীরকম? 3 3 3 3, ধিন ধিন ধাগে তেরে কেটে থুন্না কত্তে ধাগে তেরে কেটে ধিন না না ধিন। এই হলো একতালের বিন্যাস। এবার এক্স্যাক্টলি এই পাল্টাটাই বলবো, কিন্তু হাতে এবার তাল চলবে কিন্তু 4 4 করে নয়, 3 3 করে একতালের বিন্যাসে। চলুন একতাল চালাই। সেম লয়, 150, 150 বিটস পার মিনিটস। কি যাচ্ছে? 1 2 3 2 2 3 3 2 3 4। বলি সা সা রে সা সা রে গা রে সা রে রে গা রে রে গা মা গা রে গা গা মা গা গা মা পা মা গা মা মা পা মা মা পা ধা পা মা পা পা ধা পা পা ধা নি ধা পা ধা ধা নি ধা ধা নি সা নি ধা নি নি সা নি নি সা রে সা নি সা সা রে সা সা রে গা রে সা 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 নি সা সা নি ধা নি সা নি নি ধা নি নি ধা পা ধা নি ধা ধা পা ধা ধা পা মা পা ধা পা পা মা পা পা মা গা মা পা মা মা গা মা মা গা রে গা মা গা গা রে গা গা রে সা রে গা রে রে সা রে রে সা নি সা রে সা সা নি সা সা নি ধা নি সা। তাহলে সেম পাল্টা, পাল্টাটা কিচ্ছু পরিবর্তিত হলো না, খালি ছন্দটা বদলে গেল। এটা কিন্তু অত্যন্ত জরুরি একটা প্র্যাকটিস। এইবার আজকে লাস্ট তাল হচ্ছে চৌতাল। চৌতাল এত স্পিডে বাজে না, কিন্তু আমরা for the sake of example এটাকে আমরা এই একই লয়ে বাজাচ্ছি, 150। চলুন বাজাই।
চৌতালও একটা 12 মাত্রা তাল, কিন্তু কীরকমভাবে যায়? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 1, অর্থাৎ চৌতালের বিন্যাসে এইটার ভাগ হচ্ছে 2 2। এবার এই একই পাল্টা বলবো, কিন্তু হাতে চলবে চৌতাল। বলি সা সা রে সা সা রে গা রে সা রে রে গা রে রে গা মা গা রে গা গা মা গা গা মা পা মা গা মা মা পা মা মা পা ধা পা মা পা পা ধা পা পা ধা নি ধা পা ধা ধা নি ধা ধা নি সা নি ধা নি নি সা নি নি সা রে সা নি সা সা রে সা সা রে গা রে সা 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 নি সা সা নি ধা নি সা নি নি ধা নি নি ধা পা ধা নি ধা ধা পা ধা ধা পা মা পা ধা পা পা মা পা পা মা গা মা পা মা মা গা মা মা গা রে গা মা গা গা রে গা গা রে সা রে গা রে রে সা রে রে সা নি সা রে সা সা নি সা সা নি ধা নি সা। আশা করি বিষয়টা বোঝা গেল। এটা আমরা যেমন ঠাট বদলে বদলে পাল্টা করি, সেটাও এখানে করা যেতে পারে। আমরা বলি সবসময় অ্যাটলিস্ট 5টা ঠাটে, 5টা ডিফারেন্ট ঠাটে পাল্টাগুলো প্র্যাকটিস করতে। এটা বিলাওয়াল গেল, এরপরের ঠাট কাফি, তারপরের ঠাট ভৈরব, তারপরের ঠাট ভৈরবী এবং ফাইনালি ইমান বা কল্যাণ। এই 5টা ঠাটে ঘুরিয়ে ফিরিয়ে যদি আপনি পাল্টা করেন, তাহলে আপনি দেখবেন 7 5 12টা স্বরের সবকটা আপনি কভার করতে পারলেন। সেটা সুরের দিক। কিন্তু আজকের এই যে প্র্যাকটিসটা, এটার মূল দিকটা কিন্তু তালের দিক, এবং তালের থেকেও বলা ভালো ছন্দে স্ট্রং হওয়া, এটা কিন্তু খুব জরুরি। বলছিলাম আমার বাড়িতে নতুন দুটো ক্লাস আরম্ভ হয়েছে, আবার বেসিক থেকে আমরা এই রেওয়াজগুলো তাদের করাচ্ছি। একটা শনিবার বিকেলে 4টে থেকে, আরেকটা রোববার সকাল 9টা থেকে। আবার নতুন যারা এসছেন তাদেরকে এই বেসিক প্র্যাকটিসগুলো আবার আমি করাচ্ছি। করাতে গিয়ে মনে হলো যে এই প্র্যাকটিসগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করা যেতে পারে। আজকের জন্য তাহলে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।